12 বছর পর আবারও ইউরো জিতল স্পেন। ইংল্যান্ডের বড় টুর্নামেন্টে কোনো শিরোপার অপেক্ষাটা বাড়ল আরও একটু। স্পেন এবং ইংল্যান্ডের ম্যাচটা যারা দেখেছেন তারা কম বেশি সবাই একটা ব্যাপারে একমত হবেন, টুর্নামেন্টের সবচেয়ে যোগ্য দল হিসেবেই এবার স্পেন জিতেছে। এবং কেন স্পেন যোগ্য এবং ফাইনালেও তারা প্রমাণ করেছে তারা ইংল্যান্ডের চেয়ে ট্যাকটিক্যালি এবং টেকনিক্যালি অনেক বেটার টিম, এবং কোন কাজগুলো স্পেন ঠিকমতো করেছে, কোন কাজগুলো ইংল্যান্ড ঠিকমতো করতে পারেনি, সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে কিরো আদনান আহমেদ। আমরা সরাসরি কিরোর কাছে চলে যেতে চাই। প্রথমে আমরা দেখেছি কালকের ম্যাচে দুই দলের 11 আমরা যেটা প্রেডিকশন করছিলাম অলমোস্ট মিলে গেছে। ইংল্যান্ডের একটা ইন্টারেস্টিং একটা চেঞ্জ ছিল, লুক শ নেমেছেন, এবং স্পেনে সেরকম অর্থে কোনো ইন্টারেস্টিং চেঞ্জ ছিল না।
একটা চেঞ্জ, কোনো চেঞ্জই ছিল না।
স্পেন তাদের রেগুলেশন টিম নিয়ে নেমেছে। লুক শকে নামানোর কারণটা কি আপনার কি মনে হয় কালকের ম্যাচে?
সো লুক শ কিন্তু এই পুরো টুর্নামেন্টে একবারও স্টার্ট করেনি। ইনফ্যাক্ট মানে তিনি জানুয়ারি কি ফেব্রুয়ারিতে ইনজুর্ড হয়েছিলেন, এরপর এই প্রথম তিনি স্টার্টিং ইলেভেনে এসেছেন।
এরপরে কিন্তু রেগুলার গেমটা আমি পাননি
বাট মানে এর পিছনে লজিকটা হয়তো বলবেন যে লুক শ মানে বেসিক্যালি এখানে ট্রিপিয়ার খেলছিলেন, ট্রিপিয়ার ছিল অবভিয়াসলি রাইট ফুটেড একজন প্লেয়ার, লেফট ব্যাক হিসেবে ঠিক ওয়ার্ক করছিল না, মানে ডিফেন্সিভলি ওয়ার্ক করলেও অফেন্সিভলি ওয়ার্ক করছিল না। সো I guess মানে এটার পিছনে মূল কারণ হয়তো গ্যারেথ সাউথগেট গত ইউরোর কথা চিন্তা করেছেন, গত ইউরোর ফাইনালে ইনফ্যাক্ট মানে সাম্প্রতিক সময়ে যে কোনো মেজর টুর্নামেন্টের ফাইনালে ইংল্যান্ডের একজন প্লেয়ারেরই গোল করার ইতিহাস আছে, লুক শর।
লুক শর মূল করেছিলেন।
আমরা জানি গত ইউরোতে শুরুতে উনি গোল দিয়েছিলেন, ঠিকই I guess look শকে খেলিয়েছিলেন গ্যারেথ সাউথগেট।
সো আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে জাস্ট আমার কাছে মনে হয়েছে Luke Shaw left footed player, ইংল্যান্ডের এই সাইডে অ্যাটাক করার জন্য একজন লেফট ফুটেড প্লেয়ার দরকার ছিল। শুরুতে কিছুটা ট্রাই করছিলেন শ, যদিও পরে সেরকমভাবে আসলে ক্রস করতে তিনি পারেননি। এবং তার আরেকটা প্রবলেম হচ্ছিল লুক শকে নামানো, তিনি রাইট ফুটেড হওয়ায় ইয়ামাল যখন ভিতরে কাটব্যাক করছিলেন তখন তার জন্য একটু কঠিন হয়ে যাচ্ছিল, যেটা থেকে কিন্তু আমরা দেখেছি একটা গোল হয়েছে সেদিক থেকে। সো যেটাই হোক, শুরুতে আমরা তো দেখলাম যে দুই দল মোটামুটি বেশ ভালো একটা শুরু করেছিল, যদিও ফার্স্ট হাফে স্পেন মনে হয় একটু কশাস ছিল সম্ভবত।
হ্যাঁ, মানে আমি বলবো যে পুরো টুর্নামেন্টে এই প্রথমবারের মতো স্পেনকে আমরা কিছুটা কশাস ফুটবল খেলতে দেখেছি, বলতে পারেন যে এই প্রথমবারের মতো অপোনেন্টকে হালকা রেসপেক্ট করতে দেখেছি। সো স্পেন কিন্তু অ্যাকচুয়ালি ফ্রন্ট ফুটে ম্যাচটা শুরু করেছিল, তারপর ইংল্যান্ড যখন দু একটা অ্যাটাক করে স্পেন কিছুটা খোলসে ঢুকে যায়।
হুম হুম
তারা মানে আগের মতো, আমরা আগের দুই ম্যাচে দেখেছি জার্মানি এবং ফ্রান্সকে কিন্তু তারা এতটা রেসপেক্ট দেয়নি, তারা শুরু থেকেই হচ্ছে ফ্রন্ট ফুটে খেলার ট্রাই করেছে, সামনে যত ম্যান কমিট করা সম্ভব কমিট করার ট্রাই করেছে।
না নেই।
কালকে কিন্তু ফার্স্ট হাফে তারা কিছুটা কশাস ফুটবল খেলেছে।
এবং সেকেন্ড হাফে শুরুটা কিন্তু খেলাটা বদলে গেল যখন আমরা দেখলাম একটা দারুণ গোল পেল, এবং সেটা কিভাবে হলো গোলটা,
সো এটা আমি বলবো যে একটা আপনি ট্যাকটিক্যাল এবং টেকনিক্যাল দুই ধরনের ব্রিলিয়ান্সই। আমরা আগের ম্যাচে বলেছিলাম যে স্পেন পুরো টুর্নামেন্ট জুড়ে কিন্তু এই সাইডটা থেকে বেশি অ্যাটাক করেছে, কুকুরা এবং নিকোর সাইডটা থেকে, মানে তাদের প্রায় 60% অ্যাটাক পুরো টুর্নামেন্টে আপ টু the final এই পাশ থেকে হয়েছে। কিন্তু গতকালকে আমরা আগে প্রেডিক্ট করেছিলাম যে এই সাইড থেকে ভালো অ্যাটাক হতে পারে।
এটা হতে পারে
এর একটা বড় কারণ হচ্ছে এই সাইডে ডিফেন্সিভলি কিছুটা দুর্বল। প্রথমত হচ্ছে এই পাশে কাইল ওয়াকার খেলছেন, বুকায়ো সাকাও কিন্তু যথেষ্ট ট্র্যাক ব্যাক করেন, সো এই পাশে অ্যাটাক করাটা ম্যান টু ম্যান একটু টাফ।
ব্রেক করেন
এই পাশে আমরা জানি যে জুড বেলিংহাম খেলে থাকেন এই পাশে, লুক শ অবভিয়াসলি তিনি ট্র্যাক ব্যাক করবেনই, তিনি যেহেতু একজন ফুল ব্যাক। সো কিন্তু জুড বেলিংহাম কিন্তু খুব একটা ট্র্যাক ব্যাক করেনি। সো কালকে সেকেন্ড হাফের শুরুতেই আমরা যে গোলটা দেখেছি সেটা এরকম হয়েছে যে লেনন ম্যান এই পাশে চলে এসেছেন, এই পাশ থেকে হাফ লাইন পার করে এদিকে মানে একদম ফ্ল্যাঙ্কে দাঁড়িয়েছিলেন হচ্ছে কারবাহাল, জুড কিন্তু তাকে ট্র্যাক ব্যাক করেনি। সো ট্র্যাক ব্যাক না করার কারণে যেটা হয়েছে, লেনন ম্যান সরাসরি তাকে বলটা খেলেছে এবং এখানে শ আর ইয়ামাল পাশাপাশি দাঁড়ানো ছিল, ইয়ামালকে ইনভার্টেড একটা পাস দেন হচ্ছে কারবাহাল, শ কিন্তু তারপর তাকে ট্র্যাক ব্যাক করতে পারে এবং এই পাশে যে ডিফেন্ডার ছিল সেও ট্র্যাক ব্যাক করতে পারেননি।
বলটা দিয়েছেন, ট্র্যাক ব্যাক করেন।
এদিকে একদম ভিতরে ঢুকে যান ইয়ামাল এবং এদিকে এটা মোরাতা ছিলেন না, দানি ওলমো ছিলেন, দানি ওলমো একটা ডিফেন্ডার নিয়ে ভিতরে ঢুকে যান আর এই পাশ থেকে এই যে এই রেয়ার পোস্টের অংশটা পুরোপুরি খালি হয়ে যায়, যেখানে পাসটা দেওয়ায় নিকো সরাসরি শট নিয়ে গোলটা দিতে পারে,
এখানে একটা পুরোটা খালি হয়ে যায় স্পেসটা, পুরোটা খালি হয়ে যায়। মানে যেটা আমরা বলছিলাম যে স্পেনের এক ফ্ল্যাঙ্ক থেকে আরেক ফ্ল্যাঙ্কে খুব দ্রুত সুইচ করতে পারে, সেটাই আমরা প্রথমে দেখেছি লামিন ইয়ামাল এবং নিকো।
সুইচ করতে পারে।
এবং ইন্টারেস্টিং ব্যাপার, লামিন ইয়ামাল এবং নিকোকে কালকে সেকেন্ড হাফ থেকে দেখা গেছে তারা আসলে একদিকে খেলছিলেন অনেকটা। মানে আমি নিকোকে অনেকটা সময় দেখছিলাম তিনি রাইটে সরে আসছিলেন লেফট থেকে, এবং ইয়ামালও রাইট থেকে কিছুটা
সেটা স্পেশালি হয়েছে অ্যাকচুয়ালি ইংল্যান্ডের গোলটার পর, আমরা ওটা পরে যাব, বাট
ইংল্যান্ডের গোলটার পরে, আমরা ওটার পরে যাব। কিন্তু ইংল্যান্ড এরপরে যখন স্পেন গোলটা করলো, এরপর বেশ কিছুটা সময় ইংল্যান্ড আর গোল করতে পারছিল না।
গোল করতে পারত মানে এই গোলের পর পর কিন্তু অ্যাকচুয়ালি আমি বলবো স্পেনের থ্রেটটা বেশি বেড়ে যায়, কারণ ইংল্যান্ড তখন স্বাভাবিকভাবে এক গোলে পিছিয়ে যাওয়ার পর তারা একটু অ্যাটাকিং ফুটবল খেলা শুরু করে, ট্রাই করে, যে কারণে হচ্ছে তাদের পিছনে অ্যাকচুয়ালি ম্যান কমিট করার সংখ্যাটা কমে যায়।
এরপর
অ্যান্ড স্পেন কিন্তু প্রথম গোলের পর পর বেশ কিছু দারুণ অ্যাটাক করে, যে কোনো একটা গোল হয়েও যেতে পারতো তখন।
অনেকগুলো আমরা দেখেছি পিকফোর্ড দারুণ বেশ কিছু সেভ করছিলেন, আরও বেশ কিছু গোল হতে পারতো, একটুর জন্য স্পেন পারেনি।
সেভ করেছেন,
অলমোকে দেখেছি তিনি ভালো মতো শট নিলে একটা শট নিয়েছেন, এখান থেকে আমরা দেখেছি ওটাও পিকফোর্ডের হাতে কয়েকটা সরাসরি চলে গেছে। সো এরপর আসলে ইংল্যান্ড গোলটা পেয়ে যায়, এবং ইংল্যান্ড যেভাবে গোলটা পায় সেটাও আমাদের প্রি ম্যাচ প্রেডিকশনের সঙ্গে অনেকটাই মিলে যায়। আমরা হ্যারি কেনকে বলছিলাম, এই ম্যাচেও দেখা গেছে তিনি আসলে সেরকমভাবে অফ ছিলেন,
তিনি একদমই অফ ছিলেন অ্যান্ড মানে Southgate kind of 10 minute wait করেছেন, গোলটার পর 10 মিনিট ওয়েট করেছেন, কিন্তু ওই 10 মিনিটে দেখা যাচ্ছে হ্যারি কেন ম্যাচে তার ইনভলভমেন্ট একদমই ছিল না।
একদমই ছিল না,
সো চেঞ্জ যেটা হয় স্বাভাবিকভাবে ওয়াটকিন্স আসেন, অ্যান্ড ওয়াটকিন্স আসার পরেও মানে হালকা চেঞ্জ হয়েছে, পরে তারও 5-10 মিনিট পরে হচ্ছে আরেকটা চেঞ্জ করা হয়, পালমার আসে।
এবং চেঞ্জ হয় যখন পালমার আসেন।
সো পালমারকে কার বদলে নামায়? মাইনুর বদলে।
হুম
মাইনুর বদলে নামার কারণে যেটা হয়, পালমার তো এই পাশ থেকে খেলবেন, এদিকে সাকা আছেন, এখানে পালমার, জুড তখন নিচে নেমে যান, মাইনুর পজিশনে চলে যান, ফোডেন এই পাশ থেকে এই পাশে চলে আসেন তখন। সো আমরা একটা ট্যাকটিক্যাল শিফট দেখতে পাই এবং এই শিফটের কারণে অ্যাকচুয়ালি আমি বলবো যে গোলটা হয়েছে আর কি।
তো যেটা বলছিলাম পালমারের শট থেকে যেটা গোলটা হলো, আসলে গোলটা কিভাবে হলো?
সো আমরা পুরো টুর্নামেন্ট জুড়েই দেখেছি ইংল্যান্ডের সবচেয়ে থ্রেটেনিং সাইড হচ্ছে এটা। সাকা বলতে পারেন তাদের অ্যাটাকের সবচেয়ে কনসিস্টেন্ট প্লেয়ার, তিনি নিচ থেকে উপরে বেশ কিছু রান নিয়ে থাকেন, পুরো টুর্নামেন্ট জুড়ে আমরা দেখেছি। কালকের গোলটাও কিন্তু শুরু হয়েছে সাকার একটি রান থেকেই, তিনি এই পাশ থেকে এসে বক্সে একটা ক্রস করেন, গ্রাউন্ডেড ক্রস, যেই ক্রসটা অ্যাকচুয়ালি বক্সে এখানে অনেক প্লেয়ার ছিল, যে কারণে জুড বেলিংহাম ছিলেন, জুড বেলিংহাম এদিকে রান নেন, জুড কিন্তু তিনি মানে শর্ট করার মতো অবস্থায় ছিলেন না। সো তিনি কি করেন, পিছনে বলটা দিয়ে দেন, এই পাশ থেকে এসে রান নিয়ে পালমার ডিরেক্ট শট করে গোলটা দেন। সো এই গোলে একটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে, বেশ অবভিয়াসলি সুন্দর একটা শট ছিল, দারুণ ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স থেকে আসা গোল ওয়ান সেকেন্ড ইংল্যান্ডের জন্য। বাট আমরা জানি যে সেকেন্ড হাফের শুরুতেই হচ্ছে রদ্রিকে নামিয়ে দিয়েছিল, ছিলেন না সেকেন্ড হাফের শুরুতে ইনজুরির জন্য রদ্রিকে নামিয়ে দিয়েছিল, তার বদলে নেমেছিল জুবামেন্দি।
সেকেন্ড হাফে আসলে রদ্রি ছিলেনই না,
সো যেটা হয়েছে আমরা ফার্স্ট হাফে দেখেছি যে ইংল্যান্ড কিন্তু বাইরে থেকে শট নেওয়ার আরও ট্রাই করেছে, অ্যান্ড এখানে বাইরে থেকে শট নেওয়ার ক্ষেত্রে স্পেনের লক্ষণীয় ব্যাপার হচ্ছে রদ্রি যখন থাকেন তখন কখনোই আপনি দেখবেন না যে কোনো প্লেয়ার সহজে বাইরে থেকে বক্সের বাইরে থেকে শট নিতে পারছে, প্রায় শটই উনি ব্লক করে দেন। কিন্তু কালকে এই শটের সময় জুবামেন্দিকে আমরা শটের আশপাশে দেখিনি। সো এটা একটা মেজর কারণ যে ইংল্যান্ড শটটা নিতে পেরেছে এবং গোলটা করতে পেরেছে।
কিন্তু স্পেনের সেকেন্ড গোলটা আমরা যেভাবে দেখলাম, কুকুরেয়ার পাশ থেকে অয়ারজাবাল যেভাবে গোল করলেন, সেখানে স্পেনের ট্যাকটিক্স কি ছিল এবং ইংল্যান্ডের ল্যাকিংসটা কি ছিল ওখানে?
এই গোলের সময় মানে এই গোলের আগে দিয়ে আমরা যেটা দেখেছি, নিকোকে আমরা অনেক মুভমেন্ট করতে দেখেছি। নিকো অ্যাকচুয়ালি যদিও তার এই ফ্ল্যাঙ্কে থাকার কথা, কিন্তু তিনি অলমোস্ট মাঝখানে একবার খেলেছেন, এই পাশে চলে এসেছেন, তিনি বেশ রোটেট করে খেলা শুরু করেন। এবং আমরা একটা প্রচেষ্টা দেখেছি যে নিকো, ইয়ামাল এবং দানি ওলমো এই তিনজন নিজেদের মাঝখানে কম্বিনেশন করে অ্যাটাক করার ট্রাই করছে মাঝখান দিয়ে, পিচের মাঝখান দিয়ে। স্পেন যেটাতে খুবই এক্সপার্ট আর কি, এবং এই তিনজনের মাঝখানকার বোঝাপড়া যেহেতু ভালো, সো তারা নিজেদের মাঝখানে কম্বিনেশন করে বেশ কিছু অ্যাটাক করেও, যেগুলোতে অ্যাকচুয়ালি গোল হয়নি, বাট বেশ কিছু অ্যাটাক তারা করে। সো এই গোলের সময়টা যেটা হয়েছে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, আমরা গোলটা দেখেছি মানে যাদের পায়ে বল ছিল তাদের অ্যাকশনটা যতটা গুরুত্বপূর্ণ, আমি বলবো যে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল যে অফ the ball তাদের movement.
ছিল অফ the ball
So যেটা হয়েছে, নিকো উইলিয়ামস এই পাশে চলে আসেন, ইয়ামালের পাশে চলে আসেন, এদিকে আবার দানি ওলমো আছেন। সো এই পাশটা তারা ওভারলোড করে ফেলেছে, যে কারণে হচ্ছে সব ডিফেন্ডার এদিকে সরে এসেছেন, একজন ওয়ারজাবালকে মার্ক করছেন, আর কেউ এই পাশে নেই, একজন শুধু ওয়ারজাবালকে মার্ক করছেন, এই সাইড পুরো ফাঁকা হয়ে গেছে।
এদিকে চলে আসে,
তো স্পেন কিন্তু এটা কাউন্টারে গোল দেয়নি, তারা যেটা করেছে ডিরেক্ট বিল্ড আপে, তারা মাঝখান থেকে মানে বল পাসিংয়ে খুব ভালো, মাঝখান থেকে 1-2 পাসে তারা বলটা এদিকে নিয়ে এসেছে। সো ওয়ারজাবালকে এখান থেকে দানি ওলমো একটা পাস ওয়ারজাবালকে দেয়, ওয়ারজাবাল যেটা করে তিনি হচ্ছে ডিরেক্ট কুকুরেয়াকে এদিকে বলটা পাঠিয়ে দেন। কুকুরেয়া এই স্পেসে আসেন এবং তিনি একটা ক্রস করেন বক্সের ভিতর, যেটা আবার ওয়ারজাবাল গিয়ে শর্ট করে গোলটা দেন।
গিয়ে শর্ট করে গোল দেন,
সো এখানে গোলের পিছনে মেইন আমি ট্যাকটিক্যাল ভূমিকা বলবো যে নিকো উইলিয়ামসের এই পাশটায় সরে যাওয়াটা, যে কারণে এই স্পেসটা ফাঁকা হয়ে গিয়েছিল, যেটা এক্সপ্লয়েট করেছেন কুকুরেয়া এবং ওয়ারজাবাল।
সরে যাওয়াটা। সো এই ছিল মোটামুটি স্পেনের দ্বিতীয় গোলের ট্যাকটিক্স। আমরা চলে এসেছি শেষ দিকে। আমি যদি একটু সামারি করি পুরো টুর্নামেন্টের, স্পেনের খেলা আপনারা যেটা বললেন অত্যন্ত ভার্সেটাইল ডাইনামিক একটা টিম। আমাদের আরেকটা বড় সিগনিফিকেন্স হচ্ছে স্পেন টানা 7 ম্যাচে জয় পেয়েছে এবং ইউরোর ইতিহাসে যে কীর্তিটা তাদের নেই। এবং আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার, স্পেনের আমরা দেখেছি এই টুর্নামেন্টে সবগুলো বড় দলকে তারা হারিয়েছে, যতগুলো দল ইউরো জিতেছে বড় বড় দলগুলো।
তাদের ব্র্যাকেটটা সবচেয়ে কঠিন ছিল
সবচেয়ে ব্র্যাকেটটা কঠিন ছিল ইংল্যান্ড, জার্মানি, ফ্রান্সের মতো, এর আগে ক্রোয়েশিয়া, ইতালির মতো দলকে তারা হারিয়েছে।
এর আগে ফ্রান্স।
মানে এটা আনবিলিভেবল একটা ফিট। এবং আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার, কোনো টাইব্রেকারে যেতে হয়নি তাদের কোনো ম্যাচ, যেটা অনেকদিন পর্যন্ত আমরা বড় ম্যাচে দেখিনি। এমনকি 2012 ইউরোতে যেই স্পেনকে বলা হতো অল টাইম গ্রেটদের স্পেন, যেই স্পেন ফাইনালে ইতালিকে উড়িয়ে দিয়েছিল, সেই স্পেনের কিন্তু একটা ম্যাচ টাইব্রেকারে গিয়েছিল। সো 2002 সালে ব্রাজিল সম্ভবত সর্বশেষ এরকম একটা কীর্তি ছিল,
অ্যান্ড গোলের দিক থেকেও কিন্তু তারা টোটাল 15টা গোল দিয়েছে, যেটা মানে ইউরোতে এর আগে কোনো টিমই 15টা গোল দেয়নি।
গোল করেছে, যেটা বড় ম্যাচে বড় টুর্নামেন্টের জন্য এতগুলা গোল করেনি। এখন ইংল্যান্ডের ক্ষেত্রে আসলে কি হলো, মানে ইংল্যান্ডের এই টিমটা ফাইনালে অবশ্যই এসেছে, আমরা অনেকেই টুর্নামেন্টের আগে বলছিলাম আসতে পারে, কিন্তু তারা যেভাবে এসেছে তাদের সামনের পাথটা কি, তারা আসলে যে ব্র্যান্ডের ফুটবল খেলতেছে সেখান থেকে তারা কতটা ভালো ফুটবল খেলতে পারে,
সো ইংল্যান্ডের ব্যাপারটা হচ্ছে আপনি যদি তারা ম্যাচ জিতে আমরা তাদেরকে খুব ভালো দেই, আবার যখন ম্যাচ হারে, একটা ম্যাচ হারার পরে হচ্ছে গেল গেল রব শুরু হয়ে যায়। সো এবারও মানে আপনি যদি সাউথ গেটের পুরো আমলটা দেখেন, ইংল্যান্ড কিন্তু কনসিস্টেন্টলি সব টুর্নামেন্টে ভালো করছে, বাট এই টুর্নামেন্টে তারা, আমরা অবজেক্টিভলি যদি তাদের জাজ করি, তারা কতটা ভালো করেছে। গ্রুপ পর্বে আমরা দেখেছি তারা প্রথম ম্যাচে একটা গোল দিয়েছে 13 মিনিটের মাঝখানে, তারপর হচ্ছে তারা পুরো টুর্নামেন্ট মানে পুরো গ্রুপ স্টেজেই তারা আর মানে তেমন ফুটবল খেলেনি। পরে দুই ম্যাচেই তারা হচ্ছে ড্র করেছে। ওই ম্যাচে ফার্স্ট ম্যাচে গোল দেওয়ার পরে হচ্ছে তারা আবার সিট ব্যাক করেছে। এখন নকআউট পর্বটা যদি আপনি দেখেন যে প্রত্যেকটা ম্যাচে ইংল্যান্ড প্রথমে গোল খেয়েছে, তারপর তাদের মাঝখানে একটা আর্জেন্সি দেখা গেছে এবং প্রত্যেকবারই যেটা হয়েছে কোনো না কোনো ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের জন্য তারা ম্যাচগুলো পার পেয়েছে।
সেজন্য তারা কামব্যাক করেছে।
প্রথম ম্যাচে স্লোভাকিয়ার বিপক্ষে আমরা দেখেছি জুড বেলিংহামের সেই ওভারহেড কিক, দেন সুইজারল্যান্ডের সাথে বুকায়ো সাকার সেই গোল, তারপর ওই ম্যাচে আবার তারা পেনাল্টিতেও যায়, পেনাল্টিতে কোনোভাবে পার পায়।
বেলিংহামের সেই ওভার কিক সাথে বুকায়ো সাকার সেই গোল, হ্যাঁ, এরপর হচ্ছে নেদারল্যান্ডসের সঙ্গে
দেন পরের ম্যাচ নেদারল্যান্ডসের সঙ্গে আমরা দেখি যে আবার ওয়াটকিন্সের আর ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স থেকে আসা গোল।
আবার ওয়াটকিন্সের,
কালকের ম্যাচেও আমরা দেখেছি যে পালমারের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের কারণেই তারা ম্যাচের সমতা ফিরিয়েছিল, বাট শেষ রক্ষাটা আসলে হয়নি। পুরো টুর্নামেন্টে তাদের এক্সজি ছিল 6.5-এর মতো, যেটা অ্যাকচুয়ালি ক্রোয়েশিয়ার থেকে কম। ক্রোয়েশিয়ার এক্সজি হচ্ছে 7-এর বেশি ছিল, অ্যান্ড ক্রোয়েশিয়া গ্রুপ পর্ব থেকে আউট হয়ে গিয়েছে, তারা মাত্র 3টা ম্যাচ খেলেছে।
যারা গ্রুপ পর্বে আউট হয়ে গেছে
সো আপনি বলতে পারেন যে লাইক আপনি যদি এই এক্সজির ইকুয়েশনে বোঝা যায় তারা কতটা ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের উপর নির্ভরশীল ছিল।
তারপরে নির্ভরশীল ছিল। সো আমরা চলে এসেছি আলোচনা শেষ দিকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ইউরোর আমাদের ট্যাকটিক্যাল বিশ্লেষণের শেষ পর্বটি দেখার জন্য। অবশ্যই নতুন সিজনে আমরা আবারও ট্যাকটিক্যাল অ্যানালাইসিস নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।